হৃদয় জুড়ে তোমারি প্রেম দাও প্রভু মরে হৃদয় জুড়ে তোমারি প্রেম দাও প্রভু মরে কোনো সময় আমি যেন কোন সময় আমি যেন ভুলি না তোমারে হৃদয় জুড়ে তোমারি প্রেম দাও প্রভু আমারে হৃদয় জুড়ে তোমার প্রেম দাও প্রভু আমারে প্রেমার ভালোবাসা শুধু যেন তোমার সাথেই হয় তুমি ছাড়া অন্য কেহ এত আপন্ন প্রেমার ভালোবাসা শুধু যেন তোমার সাথেই হয় তুমি ছাড়া অন্য কেহ এত তাই তো সবার খুঁজেছি তোমার হৃদয় জুড়ে তোমারি প্রে দাও প্রভু আমারে হৃদয় জুড়ে তোমারি প্রেম তাও প্রভু আমারে যখন আমার কেউ ছিল না তখন ছিলে তুমি যখন আমার কেউ রবে না তখন রবে তুমি যখন আমার কেউ ছিল না তখন ছিলে তুমি যখন আমার কেউ রবে না তখনো রবে তুমি চাই না আমি হারাতে তোমারে হৃদয় জুড়ে তোমারি প্রেম দাও প্রভু আমারে হৃদয় জুড়ে তোমারি প্রেম দাও প্রভুয়া আমারে কোনো সময় আমি জানো কোনো সময় আমি যেন ভুলি না তোমারে হৃদয় জোরে তোমারি প্রেম দাও প্রভু মরে হৃদয় জুড়ে তোমারি প্রেম দাও প্রভু আ